একজন সাংবাদিক উনি ভুল বলছেন, না জেনেই হয়তো বলছেন। তো উনি কি বলছেন আগে সেটা শোনা যাক, কেন বলছেন, কি বলছেন সেটা আমি পরে বলছি।
কোন নাম বাদ গেছিল? আপনার চারপাশে আপনার দাদা, কাকা, মামা, জ্যাঠা, পিসি, পিসির ভাই, মন্টুদা, দেবীদি, কাউকে জিজ্ঞেস করুন তো যে 2002 সালে আপনাদের কারোর নাম বাদ গেছিল? আপনারা কেউ ডিটেনশন ক্যাম্পে ছিলেন? ছিল না। কেন তখন তৃণমূল কংগ্রেস চিৎকার করেনি? আজ এই প্রশ্নটা করবেন না? মানে কি হলো হঠাৎ করে 2002 এর পর হঠাৎ কি হলো 2011 থেকে? তার মানে কি সত্যিই বাংলাদেশি অনুপ্রবেশকারীর ভোটটা এতটা বেড়ে গেল, 1 কোটির মতন? শুভেন্দু অধিকারী বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবার টেনশন করছেন, 1 কোটি ভোট যদি কমে যায় মমতা বন্দ্যোপাধ্যায় ফিনিশ। মমতা ব্যানার্জি তো 2002 সালে তৃণমূল দলটা শুরু করে।
যাই হোক, উনি ওনার কথা বলছেন। কথা হচ্ছে যে ওনার মুখ্য কথাটা হচ্ছে যে 2002 সালে কারোর নাম বাদ গেছিল কি না। হ্যাঁ, বাদ গেছিল, নাম বাদ গেছিল, আমার নাম বাদ গেছিল, আমার বাবার নাম বাদ গেছিল, আমার মায়ের নাম বাদ গেছিল, ঠিক আছে। সেই নাম পরে আবার ওঠে এবং সেটা তুলতে আমাদের 3 বছর সময় লেগেছিল এবং পরপর 3বার অ্যাপ্লিকেশান করার পর তৃতীয়বারেতেও যখন উঠলো না, তখন আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে তাকে অ্যাপিল করার মাধ্যমে সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নিজে বসে হিয়ারিং করে আমাদের সেখানে নাম তুলে দিয়েছিলেন। এ ঘটনা ঘটেছিল এবং বিস্তারিতভাবে আমি তো আগে একটা ভিডিওতে আমি বলেছি। ময়ূখ রঞ্জন বাবুর যদি মনে হয় উনি ওটা শুনে নিতে পারেন, উনি যদি শুনতে চান বা যদি জানতে চান উনি জানবার চেষ্টা করতে পারেন। হ্যাঁ, গেছিল, হয়েছিল এবং জেনুইন ভোটারের নাম কাটা গেছিল। প্রথমত আমরা বাংলাদেশ থেকে আসিনি, দ্বিতীয়ত আমাদের নিজস্ব দেশের বাড়ি আছে, গ্রামের বাড়ি আছে, ইভিন এখনও আছে, টিল now এই ভিডিও যখন করছি এখনও আমি সেই খুব বড় সম্পত্তি, ছোটোখাটো সম্পত্তি নয়, 175 বছরের 20 কাঠা জমির ওপরে একটি বাড়ি, ঠিক আছে। বাড়িটা পুরো পাঁচিল দিয়ে ঘেরা এবং 175 বছরের বাড়ি, তাতে সিমেন্ট নেই, তাতে দেওয়া রয়েছে চুন সুরকির গাঁথুনি। হ্যাঁ, অনেকটাই ভেঙে পড়ে গেছে, কিছুটা ভূতের বাড়ির মতন লাগে। সেই সম্পত্তিটির ট্যাক্স আমি এখনও জমা করি, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আপনার যে ধারণা কারোর নাম বাদ গেছিল কি না, সেটাতে বলছি হ্যাঁ, নাম বাদ গেছিল এবং প্রচণ্ড অসুবিধার মধ্যে আমরা পড়েছিলাম।
হ্যাঁ, ডিটেলটা জানবার জন্যে আমার আরেকটি ভিডিও আছে, যেটা আপনি সার্চ করে দেখে নিতে পারেন। আর 2 নম্বর কথা, আপনি এটা বলছেন কেউ ডিটেনশন ক্যাম্পে ছিল 2002-তে। ময়ূখবাবু, আপনার কত বয়স ছিল আমি জানি না, আপনাকে দেখে তো অনেকটা ছোটোই লাগে আমার থেকে। আমার বয়স ধরুন 52 বছর, আপনার বয়স কত আমি বলতে পারবো না। আশা মনে হয় আপনি সে সময় অনেকটাই ছোট ছিলেন, মানে কম বয়সটা ছিল। কতটা ছোট ছিলেন বলতে পারবো না, বয়সটা যথেষ্টই কম ছিল, কারণ আমারই বয়স যথেষ্ট কম ছিল। তো ফলে ডিটেনশন ক্যাম্পের কথা যে বলছেন, 2002 সালে ডিটেনশন ক্যাম্প নিয়ে ভারতবর্ষে কোনো আলোচনার অবকাশই ছিল না। কারণ ভারতবর্ষে এই ধরনের এনআরসির কথাবার্তা নিয়ে একটা শব্দ, এনআরসি শব্দটাই মানে সেভাবে জনগণের কাছে জানতো না। আর 2002 সালে ইন্টারনেট ছিল না। 2002 সালে যে মোবাইল ব্যবহার করা হতো তাতে 2 টাকায় কল চার্জ ছিল, 2 টাকা 3 টাকা, এক মিনিট কল করলে 2 টাকা 3 টাকা কেটে নিত। আবার ইনকামিং কল আগে তো পেমেন্টের মাধ্যমেই আসতো, পরবর্তীকালে ইনকামিংটা ফ্রি করাতে তখন মোবাইলটা একটু বাড়ে। সেই সময়তে আপনার 28 কিলোবাইট পার সেকেন্ডের স্পিডে আমরা কম্পিউটার চালিয়েছি। তো সেই আমলের কথা আপনি বলছেন, সেটা বেড়ে পরবর্তীকালে ওটা বেড়ে যায়, বেড়ে গিয়ে ওই আপনার 56 কিলোবাইট পার সেকেন্ডের স্পিড আসে। পরবর্তীকালে সেই স্পিডটা বেড়ে বেড়ে 1 MB, 1 megabyte per second এই স্পিডে আসে। তো এরকম হচ্ছে ব্যাপার। এসব দিনগুলো আপনি কতটা কি দেখেছেন না দেখেছেন আমি তো জানি না, আমি পুরোটা সাক্ষী আছি। নাম কাটা গেছিল, হ্যাঁ নাম কাটা গেছিল। ধন্যবাদ।